আসসালামু আলাইকুম। এখন রান্না করব নানী দাদীর সময়ের একটি ডাল। এটা আমি ডাল দিয়ে রান্না করিনি, ডাল গাডি দিয়ে, যাকে বলে কচুরমুখী, সেই ডাল দিয়ে আমি রান্না করেছি। খেতে অসাধারণ মজা হয় তেঁতুলের টক দিয়ে রান্না করলে। আশা করি এই রেসিপিটি দেখে আপনারা উপকৃত হবেন। পুরোনো দিনের একটি রান্না। এই রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কচুরমুখী। এই কচুরমুখীগুলো আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন এভাবে চটকায় নিব। এই ডালটা রান্না করার জন্য এভাবে করে নিতে হবে। সবগুলো কচুরমুখী আমি ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, এক মগ পানি দিয়ে ভালোভাবে গলায় নিব। অল্প পানি দিয়ে আমি এভাবে গোলায় নিয়েছি। এই মিশ্রণের ভিতরে আমি গরম পানি ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, আরও হাফ চা চামচ দিয়ে দিব। হলুদের গুঁড়া মিশিয়ে দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটা রসুন, কিছু কাঁচামরিচ। ঝালটা যার যার স্বাদ মতো দিবেন। দিয়ে এখন নেড়ে চেড়ে বলক তুলে নিব। ডালগুলো অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিয়েছি, নিচ দিয়ে লেগে না যায় সেই জন্য বলক চলে আসছে। এখানে কাঁচা তেঁতুল নিয়েছি আমি, ছিলে নিয়েছি। তেঁতুলটা যার যার পছন্দ মতো দিবেন, কেমন টক খেতে চান, যে যেমন খেতে চান সেই হিসাবে। আরও 2-3 মিনিট জাল করব। গাটির ডালগুলো আমি 5-6 মিনিট জাল করে নিয়েছি। টক কম হয়েছিল, আমি 2-3টা জলপাই দিয়েছি। এই ডালটা একটু টক হলেই মজা লাগে খেতে।
এখন এক বাগার দিয়ে নিব, পাশের চুলায় রেখে দিব। এখন ডালটার জন্য পেঁয়াজ মরিচ ভেজে বাগার দিব। বাগারের জন্য আমি ছোট্ট একটা কড়াই নিয়েছি, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য কটা পাঁচফোড়ন দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিব 2 টেবিল চামচ, কোয়ার্টার কাপ দিব পেঁয়াজ কুচি। এখন লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডালের ভিতরে দিয়ে দিব। ডালের ভিতরে দিয়ে দিব পাঁচফোড়নগুলো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব স্বাদ মতো। এখন 2 মিনিট জাল করলেই হয়ে যাবে গাটির ডালটা। ডালটা আমার রেডি হয়ে গেছে। আজকে অনেক বছর পর রান্না করলাম আমার নানী দাদির হাতের এই গাটির ডাল। এটা গ্রাম অঞ্চলে আগে খেত মানুষ, রাস্তার দুই ধারে কচু গাছ যেগুলো হতো ওগুলা থেকে গাটিগুলো তুলে নিয়ে এসে তারপরে রান্না করতো এইভাবে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরোনো দিনে নতুন করে একটি রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।